দু হাজার দুই সালে নাম থাকা সত্ত্বেও মানুষকে ডাকা হচ্ছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি একটা আহ, ইয়ে আনা হয়েছে, টার্ম আনা হয়েছে, তার সঙ্গে ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষকে দেখতে পাচ্ছি। কি বলবেন, মানুষ এই হয়রানির শিকার?
হ্যাঁ, একেবারেই মানুষের হয়রানি। নির্বাচন কমিশন প্রথম থেকেই যদি তার কাজ সঠিক পদ্ধতিতে করত, তাহলে এত হয়রানির মুখে মানুষ পড়তো না। আমাদের ভগবানগোলা ব্লকে আমরা খেয়াল করে দেখছি, প্রথম দফায় হিয়ারিং, সেখানে মাত্র দুই তিন পার্সেন্ট মানুষের হিয়ারিং এসছে। এখানে আনম্যাপড ভোটার সেরকম নেই। তারপরে আমরা লক্ষ্য করলাম যে হঠাৎ করে লজিক্যাল ডিসক্রিপেন্সি আনা হলো। এটা কিসের ভিত্তিতে কিভাবে করলো, এর কোনো গাইডলাইন ছাড়াই এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে পরিষ্কার হয়রানি করা হচ্ছে। দেখুন, কোনো বাড়িতে ও বলছে যে বিএলও তাকে নাকি বলেছে যে তোমার বাবার অনেকগুলো সন্তান, তাই তোমাকে ডাকা হচ্ছে, কারো কুড়িটা কারো পনেরোটা, অবাস্তব বিষয়। তো এটার জন্যে এত হয়রানি মানুষের, এত রুজি রোজগারের সমস্যার মধ্যে ফেলে দৈনিক না খাটলে সে পাঁচশো টাকা রোজগার হয় না, তিনশো টাকা রোজগার হয় না। সেই রকম মানুষ আজকে দেখুন কাতারে কাতারে মানুষ লাইন দিয়ে আছে। এ বিষয়ে সবাই উদাসীন। রাজনৈতিক
বারবার প্রশ্ন ওঠে লাইন নিয়ে, যেই দিন থেকে কেন্দ্র সরকারের বিজেপি সরকার এসেছে এবং মানুষ বারবার অভিযোগ করে যে মানুষের লাইনে দাঁড়াতে হয় বিভিন্ন ক্ষেত্রে, এটা কি দাঁড়িয়ে একটা
একদম একদম দেখুন, আমরা লক্ষ্য করছি যে দু হাজার পনেরো বা ষোলো সালে হঠাৎ করে নোটবন্দির নামে মানুষকে ব্যাংকের সামনে লাইন দিয়ে দাঁড়াতে হলো। তারপরে আমরা লক্ষ্য করছি যে কোভিডের সময় কোনো রকম ঘোষণা ছাড়াই দূর দূরান্তে পরিযায়ী শ্রমিক আমাদের এই মুর্শিদাবাদ জেলার গোটা ভারতবর্ষ জুড়ে রয়েছে। এখানকার শ্রমিকরাই গোটা দেশের একটা হৃৎপিণ্ডের মতো কাজ করে। এই শ্রমিকদের উপরে বল করেই কিন্তু আজকে দেশের কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ করছে। শ্রমিকদের উপর অর্থনীতির একটা বড় অংশ নির্ভর করে। সস্তায় শ্রমিক মুর্শিদাবাদের গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে আছে। সেখানে কোভিডের সময় আমরা লক্ষ্য করলাম। তারপরে জিগির তোলা হলো এনআরসি এনআরসি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। এখন আমরা দেখছি যে এসআইআর এসআইআর যদি করতেই হতো তাহলে পঁচিশ সাল, এটা ছাব্বিশ সাল পড়ে গেল, পঁচিশ সালের জানুয়ারিতে করতে পারতো, তাহলে এতদিন একদম।
মানে একটা টাইম টেকিং, বারবার যে প্রশ্ন আসছে যে টাইম নিয়ে কেন করলো না, সেই জিনিসটা কি আপনি বলছেন?
হ্যাঁ, সময় তো একটা ব্যাপার। ভোটের মুখে হঠাৎ করে মানুষকে একটা বিপদের মধ্যে ফেলার এটা একটা ষড়যন্ত্র। ইসিআই কার নির্দেশে চলছে জানি না আমরা।
তার যে স্বতন্ত্র যে ভাবমূর্তি সেটা কিন্তু পরিষ্কারভাবে নষ্ট হয়েছে। আমরা এটাই মনে করি। মিনহাজ আহমেদ, ভগবানগোলার বাসিন্দা, আমি পাইকপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।